নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালে First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। ষোলো নম্বর সেট সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সলভ করছি। একের দাগে নিচের বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে যে ফ্রান্সের রাজার বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করে, অপশান ডিতে বুর্জোয়ারা। দু নম্বরে ক্যাপিটেশন ছিল ফ্রান্সের, অপশান বিতে উৎপাদন ভিত্তিক আয়কর। তিন নম্বরে লেতর দা ক্যাশে হলো, অপশান বিতে গ্রেপ্তারি পরোয়ানা। চার নম্বরে বাধ্যতামূলক শ্রমদানকে বলা হতো, অপশান এতে করভিক। পাঁচ নম্বরে টিলসিটের সন্ধি এ স্বাক্ষরিত হয়, অপশান ডিতে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। ছ নম্বরে নেপোলিয়ন রাইন রাষ্ট্রসংঘ গড়ে তোলেন, অপশান সিতে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। সাত নম্বরে প্রদত্ত কোন দেশটি চতুর্থ শক্তিজোটে ছিল না, অপশান সিতে ফ্রান্স। তারপরে আট নম্বরে কান্দিদ নামক গ্রন্থটি রচনা করেছিলেন, অপশান বিতে ভলতেয়ার। ন নম্বরে ব্যক্তি স্বাধীনতা রক্ষা কল্পে রাষ্ট্রের আইন, শাসন ও বিচার বিভাগের সম্পূর্ণ পৃথকীকরণের দাবি জানান, অপশান সিতে মন্তেস্কু। দশ নম্বর জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত, অপশান এতে লিপজিগের যুদ্ধ। দুইয়ের দাগে বামস্তম্ভের সঙ্গে ডানস্তম্ভ মেলাও। বামস্তম্ভ রাজনৈতিক কারাগার, বিতে হচ্ছে ভলতেয়ার। ভ্রান্ত অর্থনীতির জাদুঘর অ্যাডাম স্মিথ। আমি রাষ্ট্র চতুর্দশ লুই। রুটির বদলে কেক মেরি আঁতোয়ানেত। এবার তিনের দাগে লক্ষ্য করো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। কবে বাস্তিল দুর্গের পতন হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দই জুলাই। তারপরে দু নম্বরে the wealth of Nations গ্রন্থের লেখককে অ্যাডাম স্মিথ। চারের দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব কী? এই যে বাস্তিল দুর্গ ছিল পূর্ব রাজতন্ত্রের স্বৈরাচারিতার প্রতীক, এখান থেকে শুরু করবে। জয়যাত্রা সূচিত হয় এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, কবে কেন বার্লিন ডিক্রি জারি করা হয়েছিল? এই যে নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ, এখান থেকে শুরু করবে, বাজেয়াপ্ত করা হবে, এত পর্যন্ত লিখবে। তিন নম্বর প্রশ্ন, অ্যাসাইনেট কি? লক্ষ্য করো অ্যাসাইনেট, এই যে এখান থেকে এখান থেকে শুরু করবে, নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, একশো দিনের রাজত্ব কি? এই যে শত দিবসের রাজত্ব বা একশো দিনের রাজত্ব, এই যে এখান থেকে এখান থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ এখান থেকে শুরু করবে, রাজত্ব বলা হয়, এত পর্যন্ত লিখবে।
পাঁচের দাগের নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও সাত আটটি বাক্যে। প্রথমে রয়েছে কী কী কারণে বিপ্লব পূর্ব ফ্রান্সে আর্থিক সংকট তৈরি হয়েছিল। এই যে আর্থিক সংকটের কারণগুলি লক্ষ্য করো। বৈষম্যমূলক কর ব্যবস্থা এখান থেকে শুরু করবে, পুরো পয়েন্টটা লিখবে। দ্রব্যমূল্য বৃদ্ধি, রাজপরিবারের অতিরিক্ত ব্যয়, রাজার কর আরোপের চেষ্টা এবং ব্যয়বহুল যুদ্ধ দিয়ে দেখো লক্ষ্য করো, এর ফলে দেশে অর্থনৈতিক সংকট দেখা দেয়। এই যে এর ফলে অর্থাৎ এগুলো কারণ, এই যে পাঁচটি কারণ তুলে ধরলাম এগুলো কারণ, অর্থনৈতিক সংকটের প্রধান কারণ, বুঝতে পেরেছ? অর্থাৎ এখান থেকে তোমরা এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন দু নম্বরে, ইউরোপে ফরাসি বিপ্লবের প্রভাব আলোচনা করো। লক্ষ্য করো ফরাসি বিপ্লবের প্রভাব, এই যে এখান থেকে শুরু করবে, প্রতিষ্ঠিত হয় সাংবিধানিক রাজতন্ত্র, এত পর্যন্ত লিখবে। পরের অংশটি দেখাচ্ছি, এই যে তারপর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে পরিবর্তন, ইউরোপের প্রভাব, সমগ্র বিশ্বের প্রভাব, বুঝতে পেরেছ? দেশের মুক্তি আন্দোলনের অনুপ্রেরণা হয়ে উঠেছিল, এত পর্যন্ত লিখবে। ছয় দাগের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পনেরো ষোলোটি বাক্যে। একই রয়েছে, ফরাসি বিপ্লবের পশ্চাতে দার্শনিকদের অবদান ব্যাখ্যা করো। উত্তরটি এখান থেকে শুরু করবে, ভূমিকা সতেরোশো উননব্বই এখান থেকে শুরু করো, পরপর উত্তরটি লেখো, আমি দেখাচ্ছি পুরো উত্তরটি। সুন্দর করে পয়েন্ট দেওয়া আছে, ভালোভাবে লিখবে। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশের নবম শ্রেণীর রায়ের মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাস, ভূগোল, বাংলা, জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান হবে এবং যে সমস্ত সেটগুলো আমি সমাধান করে দিয়েছি তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখো নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে তার লিঙ্কে ক্লিক করে দেখে নাও। ওকে, রুশো, দিদেরো, এলেমবার্ট, ফিজিওক্র্যাটস, দার্শনিকদের ভূমিকা মূল্যায়ন, পক্ষে এবং বিপক্ষে যুক্তি, মন্তব্য সহায়তা করেছিল, এত মতো লিখবে। এর আগে পাঁচের দাগে একটা প্রশ্নের উত্তর থেকে গেছে, দেখো টিকা লেখো কোড নেপোলিয়ান, লক্ষ্য করো কোড নেপোলিয়ান, এখান থেকে শুরু করবে, বুঝতে পারছো? পরের অংশটি দেখাচ্ছি, এই যে প্রবর্তনের কারণ, আইন সংহিতা রচনা, বৈশিষ্ট্য দিয়ে বাইবেলের সঙ্গে তুলনা করেছেন, এত মতো লিখবে। তার ছয়ের দু নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কেন রাশিয়া আক্রমণ করেন? লক্ষ্য করো নেপোলিয়ন রাশিয়া রাশিয়া আক্রমণের কারণ, এই যে আঠারোশো সাত খ্রিস্টাব্দ এখান থেকে শুরু করবে। নেপোলিয়ন সম্পর্কে জারের মোহভঙ্গ, গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স, মহাদেশীয় ব্যবস্থা, ওল্ডেনবার্গ দখল দিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অর্থাৎ পাঠ প্রশ্নটি লক্ষ্য করো, তিনি কেন ব্যর্থ হয়েছিলেন? নেপোলিয়নের মস্কো অভিযান বা রাশিয়া আক্রমণ ব্যর্থতার কারণ রাশিয়ার পোড়ামাটির নীতি, রাশিয়ার প্রাকৃতিক অবস্থা, রুশ বাহিনীর আক্রমণ, তারপরে গুজবের প্রভাব দিয়ে ব্যর্থ করেছিল, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।